এটার দোপাট্টাটা জাস্ট এত সুন্দর, মানে এটা না নিলে দেখেন।
এটা মিস।
এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস থাকবে ছয়শো নব্বই টাকা।
চমৎকার একটা
ডিজাইন, এটা নায়রা কাট, এটা অনেক সুন্দর একটা
জি,
সুন্দর একটা না।
ওড়না। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার এগারোশো।
রাজস্থানি বুটিক্স দেখাবো, পিওর কটন, মানে এটা গরমের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। কিছু লাক্সারি শিফনের থ্রি পিস দেখাবো, পাশাপাশি পাঁচশো আশি টাকা থেকে থ্রি পিস গারারা থাকবে। এখানে বুটিক্সের ড্রেস আছে, পুরো ভিডিওটি দেখবেন, কিছু না কিছু কিন্তু পছন্দ হয়ে যাবে। আর প্রাইসটা থাকছে সবগুলো হাতের নাগালে। শুরুতেই লোকেশন দিয়ে দিয়েছি Beach Bazar B D, New Market City Complex, Biswas builder, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। আচ্ছা, তো ভাই শুরুতে লাক্সারি দেখাচ্ছেন। আচ্ছা, এটা কিন্তু পাকিস্তানি লাক্সারি ডিজাইন হবে, all over sequence embroidery work করা, হাতার পোর্শনে কাজ করা আছে। এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফন, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। এটার স্পেশাল হচ্ছে দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর দোপাট্টা হবে। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস অনলি আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার আছে কয়টা?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন।
প্রাইস হচ্ছে, সাইজ হচ্ছে পাঁচটা,
ওকে, এই যে এই দেখেন কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। এই হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, এটা প্যান্টটা আবার শাইনিং সিল্ক। এটার দোপাট্টাটা জাস্ট এত সুন্দর, মানে এটা না নিলে মিস। প্রাইস হচ্ছে
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। এটা খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে। ওকে, আচ্ছা নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
জি
আচ্ছা, এটা আরও কালার আছে, এই যে দেখেন এটা আরও কালার আছে, মানে দুই পাশে ভাইয়া কালার নিয়ে বসে আছে, এই যে দেখেন।
না, এটা কালার পাঁচটা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো গাউন।
এখন দেখাচ্ছি
দেখেন এটাও কিন্তু জর্জেটের ভিতরে ফ্লোরাল প্রিন্ট করা, ওনাটা হবে শিফনের ভিতরে। ওকে, প্রাইস কত?
সাতশো নব্বই টাকা, সরি ছয়শো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা, ছয়শো নব্বই। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস থাকবে ছয়শো নব্বই টাকা।
জি,
এটা হচ্ছে দোপাট্টা পিওরের ভিতরে প্রিন্ট করা। আচ্ছা, বডি হবে আটত্রিশ থেকে
এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত। ভিউয়ার্স, কটনের একটা ফ্লোরাল প্রিন্টের গাউন দেখাচ্ছি, রিবন করা আছে, পুরোটাই কিন্তু খুব সুন্দর এটা প্রিন্ট করা। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর দোপাট্টা।
এটা অফার প্রাইসে দিতেছি পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা, পাঁচশো নব্বই টাকা। ভিউয়ার্স, এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা গারারা, তাই না?
জি,
এটা অফারের গারারা, এটা কিন্তু স্টোন করা, লিলেন কটনের ভিতরে আছে। প্লাস এই হচ্ছে গারারাটা, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু সুন্দর।
না,
প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। কালার আছে কয়টা?
এটা আরেকটা ডিজাইন, এটাও স্টোন মিরর করা আছে, এটাও গারারা।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু একদম ট্রেন্ডি ডিজাইনগুলো রিজনেবল প্রাইসে থাকছে। ওকে, প্রাইস পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকা।
আচ্ছা, খুব সুন্দর একটা রংধনু নায়রা দেখাবো। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ প্লাস পুরো বর্ডারটা কাজ করা হবে, বিশেষ করে ওড়নাটা বেশি সুন্দর। এই যে সাত রঙের একটা ওড়না, রংধনু ওড়না। প্রাইস
এটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বইতে থ্রি পিস, থ্রি পিস নায়রা দেখেন, ওড়নাটা সেম থাকবে রংধনু।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সব থেকে ট্রেন্ডি গাউন। এটা অনেক বেশি ডিমান্ড ভাইয়ার, দেখেন মাশাআল্লাহ অনেক ঘের।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ একটাই।
জি,
এই যে এটা হচ্ছে নায়রা না গাউন? এটা গ্রাউন্ড, এটা কিন্তু রিবন করা আছে।
এটা হচ্ছে গাউন।
এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর দোপাট্টা। প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। আচ্ছা, এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর মিষ্টি কালার একটা কন্ট্রাস্ট, এটাও দারুণ একটা কন্ট্রাস্ট কিন্তু। প্রাইস কত ভাই এটার?
ছয়শো আশি টাকা।
ছয়শো আশি। আচ্ছা ভিউয়ার্স, ইয়েলোর ভিতরে দেখাচ্ছি, মাশাআল্লাহ এটাও চমৎকার একটা ডিজাইন। এটা নায়রা কাট, এটা অনেক সুন্দর একটা নায়রা কিন্তু দেখেন, রাবার এমবোস করা।
জি,
এ হচ্ছে ওড়নাটা পিওর। প্রাইস কত এটার?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, রাজস্থানি বুটিক দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন স্টোন করা আছে, মিরর করা থাকবে। এটা প্যান্টটা হচ্ছে কটন, আর এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
অফার প্রাইসে দিতেছি এগারোশো পঞ্চাশ টাকা। এইটাই হোলসেল প্রাইস আর এইটাই খুচরা প্রাইস।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, মানে আজকে মানে পাইকারি দামে খুচরা দিচ্ছেন।
জি,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ভাইরাল একটা কালেকশন। এটা কিন্তু সিল্কের ভিতরে আছে, ওড়নাটা হবে চান্দুরি সিল্ক। এই যে এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলোর ভিতরে। এটার গাউন আগে দেখাইছিলাম তিনটা কালার, দুইটা কালার, এটা লাস্ট অন।
জি
ওকে, ছয়শো নব্বই।
জি,
আচ্ছা ভিউয়ার্স, একদম ভাইরাল একটা রাজস্থানি বুটিক্স দেখাবো, পিওর কটন, মানে এটা গরমের জন্য একদম বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ার না, প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
আচ্ছা এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটাও কিন্তু নাইস একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হোলসেল খুচরা সেম প্রাইস এটা।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, এটা এগারোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা এটা হচ্ছে গলা থেকে প্যানেল পর্যন্ত অল ওভার কাজ করা। এটা হচ্ছে আড়ং কটনের একটা ড্রেস থাকবে। দোপাট্টাটা তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা। আর এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস কত?
এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা হচ্ছে রেড মেরুন কালার, এটাও কিন্তু নাইস একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারট গ্রিন, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, পাঁচশো বিশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, পাঁচশো বিশ টাকা।
সব কিছুর দাম কমাই দিছেন। এটা দেখেন, এটা হচ্ছে জয়পুরি কটন, এটা হচ্ছে আফগানি প্যান্ট সহ, তাই না?
জি,
আর এটা কিন্তু একদম ট্রেন্ডি একটা ডিজাইন থাকবে, পিওর কটন, প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার সাতশো আশি টাকা।
সাতশো আশি। আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ, পিওর কটন, রং কষের গ্যারান্টি আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, একশো পার্সেন্ট
তো ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এই যে এটা একটা কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম।
আচ্ছা আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গ্রাউন্ড নেটের উপরে, এটার প্রাইস
আরেকটা দেখাচ্ছি, এটা অফার প্রাইসে দিতেছি। এটা আটশো টাকা ছিল, এখন বর্তমানে অফার প্রাইস হচ্ছে আপনার ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকায় টু পিস।
জি, গাউনটা দেখেন কত বড় ঘের।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা দেখেন, অনেক ঘেরের একটা গাউন,
এটা কিন্তু অফার তিন দিনের জন্য দিতেছি শুধু, তিন দিন পরে আরো হবে না।
ছয়শো আশি।
এটা হোলসেল প্রাইসে খুচরা।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন বীজ বাজার ভিডিও অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।